পাকা আম শেষ হতে না হতেই পাকা তাল কিন্তু আমদানি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সবচেয়ে পারফেক্টভাবে পাকা তালের বড়ার রেসিপি। তো চলো রেসিপিটি দেখে নাও। তালের বড়া তৈরি করার জন্য যা যা উপকরণ লাগবে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া, যে কোনো চালের গুঁড়া হলেই কিন্তু হবে। এরপর এর মধ্যে আমি নিয়ে নেব 4 কাপ পরিমাণ আটা, চাইলে ময়দাটাও কিন্তু নেওয়া যাবে। এখানে অনেকেই চালের গুঁড়াটা দিয়েই শুধু পিঠাটা তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু তালের বড়াটা ঠান্ডা হলে খুবই শক্ত হয়ে যাবে। যে কারণে আমি এখানে 2 কাপ পরিমাণ চালের গুঁড়ার সাথে 4 কাপ পরিমাণ আটা নিয়েছি। সাথে দিয়ে দিলাম এখানে আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টিটা যে যার ইচ্ছে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। তো এখানে আমি চিনিটা নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো। এরপর এখানে অ্যাড করে দেব নারিকেল। এখানে আমি গ্রেট করা আধা কাপ পরিমাণ নারিকেল প্রথমে দিয়ে দিলাম, পরে আরও আধা কাপ পরিমাণ, টোটাল 1 কাপ পরিমাণ নারিকেল কোড়া আমি দিয়ে দিয়েছি। এই নারিকেলটা আমি গ্রেট করে নিয়েছিলাম। এবার নিয়ে নিচ্ছি তালের পিউরি বা রস। এই তালটা কিন্তু আমার গত বছরের ছিল, এটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। দেখতে পাচ্ছ এখনও কতটা তরতাজা রয়েছে। এখান থেকে আমি 2 কাপ পরিমাণ তালের পিউরি নিয়ে নিলাম। আর তালের বড়াটা খুবই নরম তুলতুলে আর কেকের স্বাদ আনার জন্য দিয়ে দিলাম 2টি ডিম। চাইলে স্কিপ করা যাবে, তবে অনেক বেশি টেস্টি বানাতে চাইলে অবশ্যই আমার মতো ডিম দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চটকে চটকে এটাকে মেখে নিচ্ছি। যেহেতু তালের রসটা খুবই ঘন ছিল, তাই শুধুমাত্র তাল দিয়ে কিন্তু এই ব্যাটারটা তৈরি করা যাবে না, যার জন্য এখানে লিকুইড কিছু দিতে হবে। আমি এখানে নর্মাল পানি দিয়ে এই গোলাটা তৈরি করে নিয়েছি। কেউ চাইলে লিকুইড দুধ দিয়েও কিন্তু এটা করে নিতে পারে, সেক্ষেত্রে অনেক বেশি টেস্টি হবে। আমি যেহেতু এখানে গুঁড়া দুধ দিয়েছি, যার কারণে আর লিকুইড দুধ দেইনি। তো আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে বেশ কিছুটা তেল গরম হতে দিয়েছিলাম। এর মধ্যে একটি বড়া আমি ছেড়ে দিয়েছি অলরেডি। আর দেখতে পাচ্ছ বড়াটা কিন্তু খুব ধীরে উপরে ভেসে উঠেছে।
তো তেলটা যদি খুব ভালো করে গরম করে নেওয়া হতো তাহলে কিন্তু বড়াটা দেওয়ার সাথে সাথেই এই বড়াটা উপরে ভেসে উঠতো আর বড়াগুলো খুবই গোলাকৃতির হতো। তেলটা ঠান্ডা থাকার কারণে বড়াটা একটু চ্যাপটা হয়ে গেছে। তো সে বড়াটা উঠিয়ে আমি পরবর্তীতে অনেকগুলো বড়া দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আর এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে উপরে ভেসে উঠেছে আর অনেকটা গোল গোল হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এগুলোকে আমি ভেজে নিয়েছি একটু গোল্ডেন করে, দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এরপর এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি আর সেমভাবে আরও এক বেচ আমি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বড়াগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেসে উঠছে। তেলটা খুব ভালো করে গরম করে এই বড়াগুলো ছাড়তে হবে, যেন দেওয়ার সাথে সাথে এভাবে ভেসে ওঠে ফুলকো ফুলকো হয়ে। এতে করে বড়ার সাইজগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগবে, একেবারে গোলুমলু হবে। তো বড়াগুলো দেয়া হয়ে গেছে আর এগুলোকে নেড়ে চেড়ে আবারও গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লোভনীয় ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এই তো বড়াগুলো ভাজা হয়ে গেছে। তেলটা খুব ভালো করে ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আর সেমভাবে সবগুলো তালের বড়া কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর আর পারফেক্টভাবে এই বড়াগুলো তৈরি হয়েছে। এখন একটি বড়া আমি হাতে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, কতটা নরম তুলতুলে হয়েছে এই তালের বড়া। খেতে কিন্তু একেবারেই কেকের মতো হয়েছে, অনেক বেশি টেস্টি। দেখো আমি অলরেডি খেয়ে নিয়েছি আর এটা ভিতর থেকে কতটা ফ্লাফি হয়েছে। অনেক বেশি মজাদার এই রেসিপিতে তালের বড়া। তো বন্ধুরা, আশা রাখছি আমার আজকের তালের বড়া রেসিপিটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। এই বড়া ছোট থেকে বড় সবাই খুবই মজা করে খেয়ে নেবে। আর এই বড়াগুলো ফ্রিজের বাইরেই কিন্তু প্রায় এক সপ্তাহের মতো খুবই ভালো থাকবে, একেবারে নষ্ট হয়ে যাবে না। আশা রাখছি আমার আজকের তালের বড়া রেসিপি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।